তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আবারও শুরু হতে চলেছে দুয়ারে সরকার, পাড়ায় আপনার অঞ্চলে অঞ্চলে দুয়ারে সরকার। তো দুয়ারে সরকার তো শুরু হবে, কিন্তু আমাদের মধ্যে একটা প্রশ্ন থেকে যায় যে কোন দিন কোথায় বসবেন এবং কত তারিখে, এবং আজকের ভিডিওটি এই নিয়েই, এবং সেই দুয়ারে সরকারে কী কী কাজ হবে আমরা সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমরা অবশ্যই রিকোয়েস্ট করব আপনাদের, যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে লাইক দিবেন পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, ফোনের ব্রাউজার ওপেন করে নিয়ে দুয়ারে সরকার সার্চ করবেন। বাংলা দিয়েও করতে পারেন, ইংলিশেও করতে পারেন। যেরকম দুয়ারে সরকার সার্চ করবেন, করে ক্লিক করে দেবেন এবং দেখতে পারবেন প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসছে, এই যে ওয়েবসাইটটি। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটি, এখানেই সিম্পলভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু অপেক্ষা করবেন, লোডিং হতে টাইম লাগবে। তো এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে দুয়ারে সরকার। এবং এবার কি করে দেখবেন যে আপনার এলাকায় এবং আপনার অঞ্চলে কোন দিন বসবে, তো তার জন্য এই সাইটে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফাইন্ড your camp. তো ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করে দেবেন এবং একটু অপেক্ষা করবেন এবং দেখতে পাচ্ছেন তারপর আপকামিং ক্যাম্পস। তো আপনারা চাইলে অল ক্যাম্পসও ক্লিক করতে পারেন। তো আপনারা আপকামিং এতে ডিস্ট্রিক্ট প্রথম সিলেক্ট করে নেবেন। তো আপনার যে ডিস্ট্রিক্ট হবে, আমি এক্সাম্পলে আপনাদের দেখাচ্ছি হচ্ছে হুগলি। তো হুগলি দেখা, তারপর হচ্ছে আপনার ব্লক, তো আমি আরামবাগ দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনার যে কোনো একটি জিপি, আপনার যে জিপিটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। তো এখানে নেওয়ার পর একটু লোডিং হবে এবং দেখতে পাচ্ছেন নিচে এখানে কিন্তু দেওয়া আছে সিরিয়াল নাম্বার আরামবাগ গৌরহাটি 2। এখানে দেখতে পাচ্ছেন ডেট দেওয়া আছে, এখানে এদিন কিন্তু বসবে এবং হচ্ছে এখানে কিন্তু ভেন্যু দেওয়া আছে এবং কোথায় বসবে সেই অঞ্চলের। এবং এইভাবে অনেকগুলি আপনার এলাকায় দেখতে পারবেন যে কোন দিন কোন দিন বসবে এবং কী কী কাজ হবে, এটা আমরা অবশ্যই আপনাদের জানাবো। এখানে কিন্তু আগের মতোই কাজ হবে, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে ভাতা এবং বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলি রয়েছে সেগুলি Lakshmir ভাণ্ডার এবং সমস্ত কিছু কাজ কিন্তু এবারও হবে। এবং যাদের এখনও অনেক কিছু কাজ করার বাকি সরকারি Lakshmir ভাণ্ডার থেকে শুরু করে, তারা কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন।
এবং এরপর আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে ঘরে নিয়ে কোনো রকম সেখানে সুবিধা থাকবে কি না, সেটা এখনও আমরা জানতে পারিনি। তবে জানানো আমাদের কাছে কোনো নোটিফিকেশান আসলে আমরা অবশ্যই জানাবো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো সবাইকে শেয়ার করে দিন, সবাই দেখতে পারে যে কার কোন দিন কোথায় দুয়ারে সরকার বসবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।